ঠেলা ঠেলি করে লাভ নাই বা ঠেলা ঠেলি করে সুন্নি ওয়াহাবি হ্যাঁ এটা সুন্নি এটাও গালি না ওয়াহাবি এটাও গালি না দোয়া সুন্নি মানে রসুল্লা অনুসরণ অনুসরণকারী ওয়াহাবি মানে যে আল্লাহ তালাকে মহব্বতকারী ওয়াহাবি মানে আল্লাহওয়ালা সুন্নি মানে নবীওয়ালা খালাস তে একজন মুসলমান আমরা নবীওয়ালাও হওয়া চাই আল্লাহওয়ালাও হওয়া চাই কথা বোঝেন না চলেন মিলেমিশে আমরা সবাই আল্লাহকেও ভালোবাসি রসুলকেও ভালোবাসি সবাই ভালোবাসি সবাই আমরা নিজেরাই যদি নিজেরা ভাগ হই বার বার ইনসাফের সাথে বোঝেন প্রত্যেকেই ভাবেন সাল্লামের ভালোবাসা নবীর সুন্নতের মধ্যে অনুসরণে আমনে আমনের জায়গার থেকে আপনি সোয়াক করেন দস্তরখান বিছান দাঁড়িয়ে রাখেন বিবিকে নামাজি বানান স্ত্রীকে পদ্মানসীন বানান আমনে আমনের ফিরের কাছে থাকেই আমনের ঘরের থেকে টেলিভিশনের আওয়াজ বন্ধ করেন কোরআন শরীফ সহি শুদ্ধ করেন জিকির করেন আমনে আমনের জায়গার থেকেই নবীজি সাল্লা সাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবন চালান কোনো অসুবিধা নাই ভাবে কি দরকার সবাই মিলে মিশে যেন আমরা